নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style। আজকের বিষয় বাস্তুমতে বিছানার চাদরের রং। মনে হতে পারে যে আরে বিছানার তো যে কোনো চাদর হলেই হয়ে যাবে, ঠিক আছে, এতে আবার বাস্তু মত কিসের দরকার, ঠিক আছে। কিন্তু দেখুন, আমরা যারা বাস্তু মানি না তারা সাধারণত যেমন খুশি চাদর পেতে দিই বিছানার ওপর। হ্যাঁ, বেশ ডিজাইন থাকবে, কোনোটা আবার একটু চক্কর বক্কর থাকবে, হ্যাঁ, কোনোটা একটু বাটি প্রিন্ট টাইপের হবে, ঠিক আছে। তা দেখুন, আগেকার দিন নেই যে এখন সুতির চাদর পাবেন, ঠিক আছে। আগেকার দিনে যেমন খাদিতে সুতির চাদর পাওয়া যেত, এখন আগেকার সুতির চাদর ভীষণ মোটা হতো এবং কাচার খুব অসুবিধে হতো। সেই জন্য কি হয় যে সুতির চাদর মানে অত মোটা চাদর কেউ ইউজ করে না। এখন সাধারণত সুতির মধ্যে মিক্স থাকে, ঠিক আছে, মধ্যে পিওর কটন হয় না, সুতির মধ্যে মিক্স থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে কটন চাদর হলে তার দাম অনেক বেশি হয়, সেগুলো মানে সাধারণ মানুষ কিনতে পারে না। তো চটজলদি কী করে, ধরুন দুশো হুম আড়াইশো থেকে ওই সাতশো টাকার মধ্যে চটজলদি মানুষ ওই বিছানার চাদর সাধারণত ইউজ করে। এবার হচ্ছে কি যে বিছানার চাদরের রং সবসময় চেষ্টা করবেন হালকা কালারের, ঠিক আছে, হালকা কালারের। আর বিছানার চাদর অনেকে হয়তো এক সপ্তাহ বাদে কাচে, বা ওই কোনো লোকজন আসার আগে যেটা হয় আর কি, লোকজন আসার আগে তাড়াতাড়ি করে বিছানাতে দিলেন, এবারে লোকজন চলে গেল, হুম আরেকটু ব্যবহার করলেন, করে দেখলেন যে এই চাদরটা ইয়ে মানে ঠিক আরামদায়ক নয় বলে ওটাকে তুলে দিলেন, তুলে ঝেড়ে ঝুড়ে আবার তুলে রাখলেন, যখন লোক আসবে তখন আবার ওটা পেতে দেওয়া হবে, এরকম একটা মনোভাব থাকে কিছু কিছু মানুষের আর কি। তা সেই জন্য কী হচ্ছে, চেষ্টা করবেন সবসময় হালকা চাদর এবং চাদর যেন পরিষ্কার থাকে, ঠিক আছে, এইভাবে চাদরটা ইউজ করবেন। আর সবার চাদর পাতলে একটা দেখবেন শান্ত পরিবেশ হবে এবং ইতিবাচক হবে, ঠিক আছে। তা আমি যেই রঙগুলো বলছি সাধারণত এই রঙগুলোর একটু চাদর গুলো ব্যবহার করার চেষ্টা করবেন। যেমন হচ্ছে কি গোলাপি, হালকা বেগুনি, বেইজ, হ্যাঁ, ফ্যাকাশে সবুজ, সাদা বা বাদামি রঙের মতো হালকা রঙ। আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে কালো চাদর বিছানায় কখনো পাতবেন না, এড়িয়ে চলবেন কালো চাদর, ঠিক আছে। আর হচ্ছে কি অনেক বেশি নকশাওয়ালা চাদর হুম বিছানায় পাতবেন না, ঠিক আছে। একদম হালকা কালারের ওপর রাখবেন, সিম্পল, দেখবেন চাদরে অটোমেটিক মানে ঘরের সঙ্গে সামঞ্জস্য হলে আপনি শুয়ে মনে শান্তি পাবেন আর একটা এনার্জেটিক ভাব থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব করবেন, হুম কমেন্টস করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।